যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে, তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না, শুধু একটু ধৈর্য ধরে থাকতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি আমার ফ্যামিলিকে নিয়ে। সকালে উঠে এত সবজিগুলো বের করে নিলাম। আজকে বাঁধাকপি এবং আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব এবং পুঁই শাক দিয়ে শুটকি রান্না করব। অনেক দিন ধরে আমার মেয়ে এবং আমার বোনঝি বলছিল শুটকি রান্না করার জন্য। এখন আগের মতো আর শুটকি রান্না করি না। বাসায় যেহেতু মানুষ কম, আর দুজন মানুষ হলে তেমন একটা খাওয়া পড়ে না। আর আমিও দুপুরে ভাত না খেয়ে যেহেতু রুটি খাই, আর রুটির সাথে শুটকি খাওয়া একদমই যায় না, তো আজকে শুটকিটা রান্না করে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব মশলা দিয়ে দিলাম। শুটকিটা বসিয়ে আমি পাশের চুলায় নিয়ে এইদিকে আমি সবজিটা রান্না করে নিচ্ছি। এখানে আমি বাঁধাকপি এবং আলু আর মাছের ডিম দিয়ে আজকে রান্না করব। এই প্রথমবার আমি বাঁধাকপি মাছের ডিম দিয়ে রান্না করছি, জানি না খেতে কীরকম হয়, আশা করছি ভালো হবে অনেকটা। এই তো আমি বাঁধাকপি এবং আলুটা কষাইয়ে নিচ্ছি প্রথমে। এরপরে চলে আসলাম টেবিলে, কিছু সবজি নিয়ে এসেছিলাম, সবজিগুলো আগে গুছিয়ে রাখছি। এইটা সিসিঙ্গা, সিসিঙ্গা দিয়ে কালকে আমি কাঁঠালের বিচি রান্না করব। এই রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কাঁচামরিচের ডেটুগুলো ফেলে আমি রেখে দিই। ডেটু না ফেলে রাখলে কাঁচামরিচটা নষ্ট হয়ে যায়, আর নষ্ট হয়ে গেলে অনেকটা ক্ষতি হয়ে যায়। এখন যেহেতু অনেকটা কাঁচামরিচের দাম, আর এমনিতে কাঁচামরিচের এখন তেমন কোনো ঘ্রাণ বা স্বাদ নেই, একদম বনের গন্ধ পাওয়া যায়। এই তো আমার কাঁচামরিচটা ডেটু ফালানো হয়ে গেছে। আর অনেকবার আমি সবজিগুলো নাড়াচাড়া দিয়ে এসেছি। এখন আমি গিয়ে শুটকিতে শুধু মাছ দিয়ে দেব। হাতটা তো যখন থাকে দুই হাত, তখন চার হাতের কাজ করে নিতে হয় এইভাবেই, একদিকে রান্না আর একদিকে ঘর গোছানো। এমনিতেই আজ অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে। হঠাৎ করে কাল রাত অনেকটা প্রেশার বেড়ে গিয়েছিল। বিকালে হাঁটতে গিয়েছিলাম ছাদে, অনেকটা গরম পড়েছে, যেহেতু কালকে কোনো বাতাস দেয়নি, তারপরে গরম, আর গরমের কারণে আমার প্রেশারটা অনেকটা বেড়ে গিয়েছিল রাতে। ভেবেছিলাম রোজা রাখবো আজ, কিন্তু রোজাটা রাখা হয়নি, এই তো গরম আর তারপরে শরীর খারাপ। এই তো আমি তরকারিটা মাছটা দিয়ে দিলাম, এখন তরকারিটা কষিয়ে নেব। আর এইদিকে আমার সবজিটাও হয়ে গেছে। এরপরে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রান্না করার শেষে তো অনেকগুলো বাসন থাকবেই। কথায় আছে না, যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে, তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না, শুধু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। তুমি কারো ক্ষতি করে পার পেয়ে যাবে, সেটা কখনো হবে না। আর এই বিচারের অপেক্ষাতেই থাকলাম। মানুষ মাঝে মাঝে এমন কিছু খারাপ ব্যবহার করে, তার চুপ হয়ে দেখা ছাড়া কিছু করার থাকে না। আর এই সময়ের জন্য অপেক্ষা করি আমি সব সময়। তুমি দুর্বল ভেবে আমাকে আঘাত করে যাবে, সময় কি তোমাকে ছেড়ে দেবে?
অনেক ব্যথা লুকানো আছে এই মনের ভিতরে, অনেকটা হয়তো প্রকাশ করি, অনেকটা প্রকাশ করি না। যাই হোক, আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন বাসনগুলো রেখে বেসিনটা পরিষ্কার করে নিলাম। এরপরে আমার রুটির এই যে ডোটা করে নিচ্ছি, রুটির আটাটা সিদ্ধ করে আমি রেখে চলে যাব বিছনা গোছাতে। এই তো বিছনাটা আমি ঝেড়ে নিচ্ছি। প্রতিদিনই আমি বিছনাগুলা ঠিকঠাক না থাকলে মনটা একদম ভালো থাকে না। আমার বিছনাটা হতে হবে একদম ক্লিন এবং টান টান। আর সব সময় চেষ্টা করি বিছানাটা একদম টান টান রাখতে। এরপরে চলে আসলাম গোসল করে নামাজ পড়ে দুপুরে রুটিটা বানানোর জন্য। আজ আমি লাল আটা দিয়ে রুটিটা বানিয়েছি। অনেক দিন হলো সাদা আটা খেয়েছে, লাল আটাটা নিয়ে আসা হয় না, আর আজকে নিয়ে আসলাম। এদিকে আমি অনেকগুলো রুটি করে নিচ্ছি।
আমি সেকে রুটিগুলো রেখে দেয়, প্রতিদিন দুইটা করে বের করে নিই। এদিকে আমি রুটিগুলো দেখে বলছে আমার মেয়ে, আমার মেয়েও খাবে, ও লাল আটা রুটিগুলো অনেক পছন্দ করে। দুইটা রুটি সেকে আমি প্রথমে ফ্যানের নিচে রেখে দিচ্ছি, যেহেতু দুইটাই আজকে রাখতে পারবো। আর দুইটা আমার মেয়েকে দিয়ে আমি আমার নিজের জন্য দুটা করে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটি আপনার এখানে শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।